আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে খুব সহজে গরুর দাঁত দেখে বয়স বুঝতে পারবেন। এবং গত কয়েকদিন আগে আমরা একটা কোয়েল পাখির খাঁচা বানিয়েছি, তার জন্য বাচ্চা এনে কি কি সমস্যার মধ্যে পড়লাম সেই সম্পর্কে আজকে আপনাদের জানাবো ইনশাল্লাহ। তো ভিডিওতে যেই গাভীটা দেখতে পাচ্তেছেন, এই গাভীটার দাঁতের ছবি আমরা গত ষোলো তারিখে পোস্ট করছিলাম। এই ছবির নিচে বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করছিল, কার উত্তরটা সঠিক হয়েছে আজকে আপনাদের জানাবো। আবার বেশ কিছু ভাই জানতে চেয়েছে কিভাবে দাঁত দেখে বয়স বোঝা যায়, তো চলুন বিস্তারিত জানা যাক। আমরা দাঁত দেখার জন্য মোট তিনটা গরু নিয়েছি, একটা গরুর দাঁত উঠেছে আর বাকি দুইটার দাঁত ওঠেনি। তো ভিডিওতে প্রথমেই যে গাভীটা দেখতে পাচ্তেছেন, এই গাভীটার দাঁত উঠেছে। ভিডিওতে যেই গাভীটা দেখতে পাচ্তেছেন, এই গাভীটার দাঁত ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে। এখন কথা হচ্ছে, গরুর দাঁত দেখার জন্য সবসময় সামনের দাঁত দেখতে হয়। বাছুর অবস্থা থেকে দুই বছরের আগ পর্যন্ত এটাকে আমরা দুধ দাঁত বলি, আর দুধ দাঁত থেকে দুই দাঁত হতে সময় নেয় দুই বছরের মতো। আবার এই দুই দাঁতের পাশে থেকে যদি আবার দুইটা দাঁত বের হয়, এটাকে আমরা চার দাঁত বলি। দুই দাঁত থেকে চার দাঁত হতে মোট এক বছরের মতো সময় নেয়। একইভাবে এই চার দাঁতের পাশে থেকে যদি আবার দুইটা দাঁত বের হয়, এটা হচ্ছে ছয় দাঁত। আর চার দাঁত থেকে ছয় দাঁত হতে মোট এক বছরের মতো সময় নেয়। একইভাবে ছয় দাঁত থেকে আট দাঁত হতে এক বছরের মতো সময় নেয়। প্রথম দুইটা দাঁত হতে একটা গরুর সময় লাগে দুই বছরের মতো। তাছাড়া চার দাঁত, ছয় দাঁত এবং আট দাঁত হতে পর্যায়ক্রমে এক বছর এক বছর করে সময় লাগে। সেক্ষেত্রে বছরগুলার যদি যোগফল টানি, তাহলে একটা গরুর দুধ দাঁত থেকে আট দাঁত হওয়া পর্যন্ত তার বয়স হবে আনুমানিক চার থেকে পাঁচ বছরের মতো। তো যাই হোক, আমাদের গরুটার সঠিক বয়স বলতে পারছিল আহমেদ আল হামিদ ভাই। তো এখন আসুন আমাদের কোয়েল পাখিগুলার ব্রুডিং অবস্থায় কি কি সমস্যা হয়েছিল, চলুন বিস্তারিত জানা যাক। আমরা পরীক্ষামূলকভাবে একশোটা কোয়েল পাখির বাচ্চা আনছিলাম অভিজ্ঞতার জন্য। এর থেকে যে ভুলগুলা হবে তা থেকে শিক্ষা নিয়ে পরবর্তীতে আমরা আরও বেশি করে বাচ্চা আনবো ইনশাল্লাহ। তো জিরো সাইজের বাচ্চা বোর্ডিং করতে হবে, কিন্তু বোর্ডিংয়ের জন্য ভালো কোনো জায়গা আমরা ঠিক করছিলাম না, আর এইটাই আমাদের সবথেকে বড় ভুল। আমাদের কাছে প্লাস্টিকের একটা ড্রাম ছিল, আর এই ড্রামের মধ্যেই বোর্ডিং করি। ড্রামের মধ্যে আমরা ধানের কুড়া দিছিলাম আর একটা একশো ওয়াটের বাতি দিছিলাম তাপের জন্য। যেহেতু ড্রাম, তাই জায়গাটা অনেক ছোট হয়ে গেছে আর হয়তো তাপও কম হয়েছিল, যার কারণে প্রথম দিনের সর্দিতে আমাদের বেশ কিছু বাচ্চা মারা গেছিল। সর্দির জন্য আমরা ডক্সি এভেট পানিতে মিশায় খাওয়াই, এতে সর্দি অনেকটাই কমে গেছিল। আর ভিটামিন বি কমপ্লেক্স ও জিঙ্কের ঘাটতি পূরণের জন্য আমরা জিঙ্ক বি ভেট পানিতে মিশাই খাওয়াইছিলাম তিন দিন। তো যাই হোক, কোয়েল পাখি সম্পর্কে আমাদের ওইভাবে কোনো ধারণা নাই, যার কারণে প্রথম দিন থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের বেশ কিছু ভুল হয়েছে, আর এই ভুল থেকেই আমরা শিক্ষা নিচ্ছি। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।